হ্যালো গাইস, আজকে হচ্ছে শ্রাবণ মাস শেষ হয়ে গেছে, মানে আজকে না কালকে রাতেই শেষ হয়ে গেছে। তার জন্য আজকে থেকে মানে আমাদের আমিষ স্টার্ট হয়ে গেল। তো আমার মা ওই জন্য আমিষ স্টার্ট হয়েছে বলে আমার মা মাথায় গোবর মেখে বসে আছে, আমার মা আর আমি।
এই বাবা, এটা ভিজে গেছে। না না, বুড়ি হয়ে যাচ্ছি, চুলগুলো কালো করতে হবে না, ওই জন্যে।
আর আমি তো বাইরে থেকে এলাম, পুরো চান হয়ে এসেছি ভিজে, এত জোর বৃষ্টি।
বাবু পড়ে যায় এই মাছটা।
দেখাচ্ছে আজকে কি স্পেশাল মেনু হচ্ছে। আজকে স্পেশাল মেনু কি মাছ এটা?
পাবদা
এটা হচ্ছে পাবদা মাছ, আর এখানে আছে লোটে মাছ, তাই তো?
ফাটবে তো। হ্যাঁ,
আজকে শেষ বাবা, ওই ফাটবে এটা? পাবদা মাছ তো ফাটে, আমি তো জানি ট্যাংরা মাছ ফাটে গো।
না, পাবদাও ফাটে, পাবদাও প্রচুর ফাটে।
পাবদাও ফাটে, বাবা। লোটে মাছের জল বেরিয়ে গেছে আবার। এ কি সারাক্ষণ জলই বেরোতে থাকে?
হ্যাঁ হ্যাঁ, লোটে মাছের না সব এই তো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছি, টমেটো পেস্ট, এখানে লোটে মাছের আদা রসুন।
এখানে সমস্ত জোগাড় করা আছে, তাই তো? টমেটো, তারপর তাহলে এগুলো গোটা গোটা কার জন্য রেখেছো?
এটা যদি লাগে লাস্টে দেবো, এটা চিড়ে দেবো, কালো জিরে আছে আর ওগুলো দেবো, ওই জন্য চাপা দিচ্ছি, চাপা পড়ছে না।
ও, আর এখানে কি আছে?
আর আজকে এত বৃষ্টি হচ্ছে না, সব মানে ঘরে মেলা, কি করবো, কিছু করার নেই।
বাজে অবস্থা একেবারে ঘরের।
কমেছে দেখো বৃষ্টিটা।
দেখছি খুব বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি। খুলছে না নোখটার জন্য। এখন সামান্য কমেছে, সামান্য কমেছে, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। ভালো ওয়েদার ঠান্ডা হবে, কিন্তু কালকেও বৃষ্টি হয়েও গরম হয়ে গেছিলো। আজ জানি না কি হবে, ভগবানই জানে ওয়েদার ঠান্ডা হবে না গরম হবে। যাই হোক, তো পরে কাজগুলো করতে থাকি, অনেক কাজ আছে, আমি খাবো, খিদে পেয়েছে খুব জোরে। এখানে তেল, ও আচ্ছা, এখনো লোটে মাছটা বাকি আছে। এখানে পাবদা মাছের যা ঝাল, আ হা হা হা, ধোয়াটা উঠছে আর ক্যামেরাটা পুরো ঘোলা হয়ে যাচ্ছে, এইভাবে দেখাচ্ছি। আ হা হা হা, আমার তো দেখে জিভে জল চলে এলো। করবো আমি?
না,
এখানে কি হচ্ছে? লোটে মাছ, তাই তো?
লোটে মাছের ঝাল হবে।
এটা হলে কমপ্লিট।
হ্যাঁ, ঝাল বলতে একদম বলেছে একেবারে শুকনো।
কষা কষা। আচ্ছা, সেই গোটা গোটা হয় ওইটা কি হয় গো?
বাবা, হ্যাঁ, ওটাও তো ঝাল, তেল ঝাল।
ওই কি তেল ঝাল না কি বলে ওটাকে না?
এই যে এই তেলটা দিতে ভুলে গেছি আমি, ওই তেল লাগে ঢেলে দিয়েছি।
ওটা বেঁকে আছে, হ্যাঁ আমি ওটাই দেখছিলাম। আমার এরকম নাড়তে খুব ভালো লাগে।
আজকে পুরো গোটা ঘর যেন মাছে মাছ হয়ে গেছে।
আচ্ছা, এটা ছিটকাচ্ছে তো, ওই পাবদা মাছটা ভেজেছো, তেল ছিটকেছে ওই জন্য। হ্যাঁ, এখানে মশলাপাতি দিয়ে এবার মাছ দিয়ে দিয়েছি, দিয়ে কষা হবে, তাই তো?
হ্যাঁ, জোরে করে দে, আমি জানি জোরে করে দে, গ্যাসটা জোরে করে দে।
কি সুন্দর দেখতে লাগছে। ও খেয়াল করিনি, কি সুন্দর দেখতে লাগছে, যেন মনে হচ্ছে মাছগুলো ভাসছে, সাঁতার কাটছে। ধনে পাতা রাখা আছে তো চলুক। আর এদিকে বৃষ্টি কন্টিনিউয়াস পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, এত পড়ছে পরীক্ষায় এবারে বৃষ্টি ফার্স্ট হয়ে যাবে।
এমনি ভিজেছি। আরে বর্ষা দেরি করে এসছে না, ওই জন্য
না খবরে দেখিয়েছে বৃষ্টি টানা হবে।
হবে। পুজোয় ভাসাবে নাকি?
হ্যাঁ ভাষা।
খাবার সময় যা বৃষ্টি, বাবা।
অবশেষে খাওয়ার টাইম এলো, সবার দুজনের চানও হয়ে গেছে। আহা আজকের পদগুলো, উফ, আহা হা কি গন্ধ বাবা, ঢাকনাগুলো খোলো একবার। আহা উফ, এই কালারগুলো কি হয়েছে পুরো
এ নাও, এ নাও ভাতটা ধরে নাও ততক্ষণ।
পুরো, ও আহ, এইটা মানাচ্ছে না।
ওইটা সেই ছিল ফ্রিজে কালকে, সেইটা গরম করে রেখে দিয়েছি।
ওটাতে তবু আমি একটু একটু এ দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি বেশি করে, দিয়ে একদম জল এ করে দিয়েছি, তাও জল বেরিয়ে গেছে।
শসা আনোনি না
যা শসা আনতে ভুলে গেছে।
আর কি। এ বাবা ভাত দেখ,
ব্যাস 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 ব্যাস, অল্প ব্যাস।
এ শুধু অল্প, এ খেতেই চায় না একদম খাবার।
তো
ওই জন্য ফোন ধরিনি।
ঠিক আছে, তো খেয়ে নি, খুব জোর খিদে পেয়েছে, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না।
আজকে যেভাবে বৃষ্টি হচ্ছে, খালি খিচুড়ি মনে হয় খুব ভালো। তো ভিডিওটা কি এখানেই শেষ করে দেন। টাটা। আপনারাও খেয়ে নিন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। Tata, bye bye.